নমস্কার, দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে হচ্ছে ষোলোই এপ্রিল two thousand twenty five, অর্থাৎ আজ হচ্ছে বুধবার। সারাটা দিন কেমন যাবে, অর্থাৎ এই যে আপনার রাশিটা, রাশিফল আপনারা শুনছেন প্রত্যেক দিন, অবশ্যই আপনাদের প্রত্যেকের সাথে মিলছে। এর সাথে সাথে আপনার সাপ্তাহিক রাশিফল এবং মাসিক রাশিফলটা আপনারা ফলো করুন, আমার এই চ্যানেলেই রয়েছে, তাহলে আরও বেশি আপনার ডিটেলে জানতে পারবেন। এবং আপনার এই বাস্তববিধি প্রোগ্রাম যদি ভালো লাগে, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর যতবার লোকেকে শেয়ার করবেন। চলুন তাহলে জেনে নিই আপনার রাশি কি বলছে। কর্কট রাশি, সন্তানের জন্য উদ্বেগ বাড়বে, কর্মস্থানে ব্যস্ততার কারণে শরীরে কষ্ট বাড়বে, পড়াশোনার জন্য কোনো উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে আলোচনা, ভ্রমণের জন্য খরচ বাড়বে, কোনো উঁচু স্থান থেকে পড়ে যেতে পারেন, পিঠের যন্ত্রণা বাড়বে, নতুন কাজের বিষয়ে সুনাম বাড়বে, ব্যবসায় আয় বাড়বে, সেবামূলক কাজে সাফল্য লাভ, কারোর সঙ্গে তর্ক থেকে দূরে রাখুন থাকুন, ব্যবসায় পুরনো অশান্তি ফিরে আসতে পারে, দরকারি আলোচনা আজকের মধ্যে সেরে ফেলুন, ভুল সংশোধনের সুযোগ পেতে পারেন, আজ অনিচ্ছা সত্ত্বেও কারোর সঙ্গে বন্ধুত্ব করতে হতে পারে।